হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে বোকা কুমির আর বাদর। এক সময় এক ঘন জঙ্গলের মাঝে ছিল এক বিশাল নদী। নদীর ধার ঘেঁষে দাঁড়িয়েছিল একটি বড় জাম গাছ। সেই গাছের ডালে বাস করত এক চঞ্চল বাদর। প্রতিদিন সে গাছ থেকে পাকা মিষ্টি জাম খেত আর আনন্দে গান গাইত। তার জীবন ছিল সুখের, চিন্তাহীন। নদীর জলে বাস করত এক কুমির ও তার স্ত্রী। কুমিরটি ছিল একটু অলস এবং তেমন বুদ্ধিমানও ছিল না। স্ত্রী কুমিরটি বরাবরই লোভী আর চতুর। একদিন সে স্বামীকে বলল,
প্রতিদিন আমি তোমাকে ওই বাদরটাকে জাম খেতে দেখি। নিশ্চয়ই ওর শরীরের ভেতরে ওই জাম খাওয়ার কারণে অতি মিষ্টি স্বাদ জমেছে। আমি বাদরের হৃৎপিণ্ড খেতে চাই, তুমি আমাকে এনে দেবে?
কুমির হতভম্ব হয়ে গেল। সেই স্ত্রীকে ভালোবাসত, আবার বন্ধুত্ব করেছিল বাদরের সাথে। কারণ কিছুদিন আগে কুমিরের যখন খুব খিদে পেয়েছিল, তখন বাদর গাছ থেকে জাম ছিঁড়ে তাকে খেতে দিয়েছিল। সেই থেকে তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। তবুও স্ত্রী কুমিরের লোভে শেষ পর্যন্ত কুমির রাজি হয়ে গেল। সে নদী পেরিয়ে জাম গাছের কাছে এলো এবং বাদরকে বলল,
বন্ধু, তোমার জাম অনেক মিষ্টি। আমার স্ত্রীও তোমার সঙ্গে দেখা করতে চায়। তুমি যদি আমাদের বাড়ি চলো তবে খুব ভালো হয়।
বাদর প্রথমে কিছুটা দ্বিধা করলেও বন্ধুর প্রতি বিশ্বাস করে রাজি হল। কিন্তু সমস্যা হল, নদী পার হতে বাদরের তো কোনো উপায় নেই। তখন কুমিরই তাকে পিঠে চাপিয়ে নদীর মাঝখানে নিয়ে এল। নদীর মাঝামাঝি পৌঁছে কুমির হঠাৎ সত্যি কথাটা বলে ফেলল।
বন্ধু, আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ড খেতে চায়, তাই তোমাকে আমাদের ঘরে নিয়ে যাচ্ছি।
এই কথা শুনে বাদরের বুক কেঁপে উঠল। তবে সে ছিল বুদ্ধিমান। ভয় না পেয়ে শান্ত গলায় বলল,
আরে বোকা কুমির, তুমি আগে আমাকে বলতে পারতে। আমি তো আমার হৃৎপিণ্ড গাছে রেখে এসেছি। যদি হৃৎপিণ্ড ছাড়া যায় তাহলে তো তোমার স্ত্রীর ইচ্ছে পূরণ হবে না।
কুমির হতবাক হয়ে গেল। সে এতই বোকা ছিল যে কথাটা বিশ্বাস করে ফেলল। তৎক্ষণাৎ সে বলল,
তাহলে ফিরে যাই, তুমি গাছ থেকে হৃৎপিণ্ড নিয়ে এসো।
নদীর তীর ছুতেই বাদর এক লাফে গাছের ডালে উঠে গেল। তারপর উচ্চস্বরে হেসে বলল,
ওরে বোকা কুমির, হৃৎপিণ্ড কি গাছের ডালে রাখা যায়? তুমি বন্ধুত্বের বিশ্বাস ভেঙে আমাকে মারতে চেয়েছিলে, কিন্তু আমি তোমার ফাঁদে পড়িনি। এবার থেকে অন্যের ক্ষতি করার আগে দুবার ভাববে।
কুমির লজ্জায় মাথা নিচু করল। সে বুঝল, লোভ আর বোকামির কারণে সে একদিকে বন্ধুকে হারাল, আরেকদিকে স্ত্রীকেও খুশি করতে পারল না। বাদর তখন আবার বলে উঠল,
বুদ্ধি যার নেই, লোভ যার বেশি, সে সর্বদা নিজের ক্ষতি ডেকে আনে।
এভাবেই বোকা কুমির আর বুদ্ধিমান বাদরের গল্প শেষ হল।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।